অসম্ভব সুন্দর একটা প্রিমিও গাড়ির সন্ধান পেলাম। অসম্ভব না, শুধু অবিশ্বাস্য রকমের ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিও পেলাম। এই গাড়িটা যে ভদ্রলোক বিক্রি করছে, আমার মনে হয় নিশ্চিত উনি আফসোস করছে বিক্রি করার পরে যে কেন বেচলাম, আমি আর একটা এমন গাড়ি খুঁজে পাবো না। আমি আজকে তিনটা গাড়ি দেখাবো আপনাদেরকে, এবং এই তিনটা গাড়ি হলো স্পেশাল গাড়ি, স্পেশাল দামও স্পেশাল। প্রিমিও যারা কিনবেন, আমার আজকের এই লাইভ দেখলে আপনার মানে কথা দিচ্ছি, গ্যারান্টি আমি দিব, শোরুম মালিকের দরকার নাই, আমি গ্যারান্টি দিব যে আপনারা এই প্রিমিও গাড়িটা যে কিনবেন সে আমার সাথে চ্যালেঞ্জে যাইতে পারবেন যে না হাসান ভাই, আমার প্রিমিওটার মতো প্রিমিও আপনি দেখান নাই। এই প্রিমিওর মডেল হচ্ছে 15। এই গাড়িটার ভিতরটা একটু দেখাই। এই গাড়িটার ফ্রেশনেস আপনাকে অবাক করে দিবে যে একটা 15 মডেলের প্রিমিও গাড়ি এত ফ্রেশ কেমনে থাকে, এত সুন্দর কেমনে থাকে। ভাই যত্ন নিলে থাকে। আমার মনে হয় এই প্রিমিও গাড়িটা যাদের চোখের সামনে পড়বে তারা এটা কিনতে না পারলে আফসোস করবে। যিনি বিক্রি করে দিছে সেও আফসোস করতেছে, আর এই গাড়িটা যে কিনবে না কিনতে পারবে সেও আফসোস করবে। কারণ আমি অনেক প্রিমিও ভিডিও করছি, বাট এই লেভেলের ফ্রেশ কন্ডিশনের প্রিমিও বিশ্বাস করেন খুব কম পাইছি, তবে খুব কম। এই গাড়ির মডেল হচ্ছে 2015। আমার মনে হয় 2018 মডেলের গাড়ি চালায় আপনি এত শান্তি পাবেন না, এইটা চালায় যে শান্তি পাবেন। এটা অরিজিনাল তেলের গাড়ি। ইনফ্যাক্ট আজকে তিনটা গাড়ি দেখাবো, তিনটাই তেলের গাড়ি। এখানে একটা প্রিমিও আছে, আবারও আসবো এই গাড়িটার কাছে। এই গাড়িটার কালার হচ্ছে গ্রে, একদমই আনকমন কালার। পাল কালার তো ভরা, রেড ওয়াইন তো ভরা, কিন্তু এই কালারের প্রিমিও আপনি কয়টা দেখছেন রাস্তায় আমাকে একটু বললেন। চারটা নতুন টায়ার, এই দেখেন চারটা নতুন টায়ার গাড়ির মধ্যে লাগানো আছে। সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনি এইরকম নতুন টায়ার পাবেন না। এরপরে আপনাদেরকে দেখাবো একটা হুন্ডা সিভিক গাড়ি। এই গাড়ির দাম 32, 31, 33, বহু দামে আপনি ভিডিও দেখছেন। মাত্র 5000 কিলোমিটার চলছে এই গাড়িটা। আমরা আজকে দিয়ে দিব 30 লক্ষ টাকার আশেপাশে। মানে দামগুলা যেমন স্পেশাল, আজকে গাড়িগুলাও স্পেশাল। এই গাড়ির ব্যাকগ্লাটা একটু খোলেন, এটা রিমোট দিয়ে বাইরে থেকে স্টার্ট করা যায়, এটা রিমোট দিয়ে সানরুফ এবং গ্লাস একসাথে খোলা যায়। অনলি 5000 কিলোমিটার চলছে। এই গাড়িটাও একটু ভিতরে দেখেন, আমি একটা একটা করে সবগুলাই দেখাবো। আজকের লাইভটা একটু আলাদা। আমি এই শোরুমে এর আগেও লাইভ করছি, বাট আজকেরটা একটু আলাদা, কারণ আমি এই শোরুমে আরো অনেক গাড়ি ছিল, আইসাই বলছি আমি তিনটা গাড়ি বাঁচবো, তিনটা গাড়ি বাইসা যেই তিনটা সেরা হবে সেই তিনটারই লাইভ করব। সো আমার কাছে যেটা মনে হয়েছে, এই সিভিক গাড়িটা আর এই প্রিমিও গাড়িটা আর সাথে এই এক্সট্রেইল গাড়িটা, এই তিনটা গাড়ি দেখাবো, অন্য কোনো গাড়ি আমি দেখাবো না। এবং এই তিনটা গাড়িরই এমন একটা দাম দিব যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে।
এই গাড়িটার দাম হবে আপনার 19 লক্ষ টাকার নিচে। 12-র মডেল, 12-র মডেলের নিশান এক্সট্রেইল তেলের গাড়ি অনলি 18 লক্ষ প্লাস বাজেটে পাবেন। তিনটা গাড়ি সেরা, তিনটা গাড়ির দামও সেরা। আমরা এই মুহূর্তে আছি Faith Vehicle Solution. Faith Vehicle Solution হচ্ছে মোহাম্মদপুর, আপনার আদাবর থানার উল্টা পাশে অ্যাপেক্সের গলির ভিতরে। ভাই এটার একটু ব্যাগলাটা খোলেন। প্রিমিও অনেক দেখছেন, বাট এইটার মতো কন্ডিশন আপনি খুব কম দেখছেন। কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি তো ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো আর নতুন গাড়ির মতো না। কিন্তু তারপরেও কথা থাকে যে ভালো কন্ডিশনের প্রিমিও কেউ বেচে না। এটা যে বিক্রি করছে সে নিশ্চিত থাকেন আফসোস করছে যে আসলেই আগে ভালো গাড়িটা বিক্রি করে দিছি। তো তেলের গাড়ি যারা খুঁজতেছেন প্রিমিও, এই যে এইরকম দেখেন ভিতরে চেসিস একদম ফ্রেশ, গাড়িটার ভিতরেও ফ্রেশ বাইরেও ফ্রেশ, অকটেন চালিত তেলের গাড়ি, মডেল 15। আজকে চ্যালেঞ্জ দামে আপনাদেরকে দিব। শর্ত একটাই, আমাকে একটু লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। A to Z check করছি এই গাড়িটা, আমি গ্যারান্টি দিয়ে যাব এই গাড়ি যে কিনবে সে আমার সাথে চ্যালেঞ্জে যাবে যে না হাসান ভাই আমি যে গাড়িটা কিনছি এটাই সেরা। 15 মডেল গাড়ি মার্কেটে অহরহ আছে, ভুরি ভুরি আছে, বাট সেরা গাড়ি কিন্তু কম। চারটা ডোরের এই উডেনগুলো আপনি চেক করে নিবেন যে এখনো পর্যন্ত একবারও খোলা হয়েছে কিনা। এটা খোলা লাগে গ্লাসে ডিস্টার্ব দিলে, গ্লাস ডিস্টার্ব দিলে এই জায়গা খুইলা তারপরে আপনার ঠিক করা লাগে। সো এই চারটা ডোরের চারটা উডেনই এখনো পর্যন্ত একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। 15 মডেলের মধ্যেও আবার কিন্তু অনেক প্রকার গাড়ি আছে। এটা হচ্ছে সিট পাওয়ার সহ এফইএক্স প্যাকেজের গাড়ি। প্যাডগুলা দেখছেন, চারটা প্যাডই এখনো পর্যন্ত আপনি দেখেন একদম রিকন্ডিশন গাড়ির মতো। আমরা এই শোরুমের মালিকের সাথে আপনাদের পরিচয় করাই দিব, তার আগে আমি গাড়ি দেখাই নেই। এটার মধ্যে আপনি সিট পাওয়ার সুবিধা পাবেন, তারপর আইডল স্টপ পাবেন। এই যে জামে পড়লে যে গাড়ি বন্ধ হয়ে যায়, আইডল স্টপ সুবিধা আছে। এবং এই উডেন গুলো একটু দেখেন, মডেল 15 হইতে পারে, বাট আমি বলবো 16, 17, 18 মডেলের প্রিমিয়র সাথে টক্কর দেওয়ার মতো একটা গাড়ি। এমন মানে গাড়ি নিজে থেকেই গ্যারান্টি দিতে মন চায়। ভাই সুজন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন? আমি কিন্তু আপনার কোনো গাড়ি আজকে দেখাবো না। এই যে আশেপাশে কত গাড়ি আছে আমি একটাও দেখাবো না, তিনটা গাড়ি দেখাবো। এই তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে এবং আমি গ্যারান্টি দিলাম এই সিভিক 5000 কিলো চলা এই দামে আপনি পাবেন না। এক্সট্রেইল 12 মডেল গাড়ি আজকে 19 লাখ টাকার নিচে দিব, এই কন্ডিশনের পাবেন না। প্রিমিও 15 মডেল এই গাড়িটাও আজকে আমরা যেই দামে দিব আপনাদেরকে, এই দামে এই গাড়ি আপনি পাবেন না। লম্বা করবো না, তিনটা গাড়ি 3 মিনিট করে সর্বোচ্চ সময় নিব। এবং আমার মনে হয় আজকের লাইভে এই ফেইথ ভেহিকেল সলিউশনের সর্বশ্রেষ্ঠ দাম, সর্বশ্রেষ্ঠ গাড়ি পাবেন। এক্সট্রেইল গাড়িটা তো আমার আসলে সত্যি লোভই লাগতেছে। 20 লাখ টাকার নিচেও না, 19 লক্ষ টাকার নিচে আপনার একটা তেলের নিশান এক্সট্রেইল। এবং এই তিনটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন, গিয়ার বক্স বলেন আর চেসিস বলেন আর কাগজপত্র বলেন, 100 100 সবকিছু পাবেন। কোনো একটা গাড়িতে আপনি কমপ্লেন খুঁজে বের করতে পারবেন না। গাড়িটা দেখছেন, এক্সট্রেল গাড়িটা ভাই আজকে 19 লাখ টাকা নিচে দিব, 12-র মডেল গাড়ি। আপনি 11 মডেল গাড়ি যেই দামে খুঁজা পান না, আমি আপনাদেরকে দিব 12-র মডেলের গাড়ি সেই দামে। তবে এত কম, এত ভালো গাড়ি কেন দিচ্ছি এটার একটা কারণ আছে। আজকে সুজন ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করে গেছি যা সুজন ভাই আমি আজকে এমন দামে গাড়ি দিব যেন এই তিনটা গাড়ির অন্তত একটা গাড়ি আজকের মধ্যে সেল হয়, 24 ঘন্টা সময়ের মধ্যে একটা গাড়ি সেল হবে। আমি ভাইয়ের সাথে চ্যালেঞ্জে গেছি এবং আমার বিশ্বাস সেটাই হবে। ভাইয়া তাহলে কম থেকে শুরু করবো নাকি এক্সেলটা দিয়ে শুরু করি?
করেন করেন।
হ্যাঁ,
আজকে সব ডিসিশন হাসান ভাইয়ের, গাড়ির প্রাইস সিলেকশনও করছে হাসান ভাই, কোন গাড়ি দেখাবে এটাও সিলেকশন করছে হাসান।
সব আমার, সব আমার, সব আমার। আমি আজকে গাড়িও চয়েস করছি, আমি দামও ঠিক করছি আমি, কারণ হচ্ছে আমি চাই আমার ভালোবাসার ভাইদেরকে আজকে আমি এখান থেকে গাড়ি কিনাবো ইনশাল্লাহ। সো দেখেন এক্সট্রেল গাড়িটার মডেল হইতেছে আপনার 2012, 2012-র পার্ল কালার নিশান এক্সট্রেল। এই গাড়িটা কিন্তু আপনার তেলের, অরিজিনাল তেলের এবং অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 48,000 কিলো।
18-তে রেজিস্ট্রেশন,
18 সালে রেজিস্ট্রেশন হয়েছে, মডেল 12, রেজিস্ট্রেশন 18, নিশান এক্সট্রেল, তেলে চালিত গাড়ি। আপনি এই তিনটা গাড়ি যে দেখাবো তিনটাই গ্যাস করতে পারবেন। আমার অনুরোধ থাকবে এই তিনটা গাড়ির যারা ওনার হবেন গ্যাস করেন না, তেলেই চালায়েন, তাইলে আরো 10 বছর পর্যন্ত আপনি টেনশন ফ্রি গাড়ি চালাইতে পারবেন। ঠিক আছে, এবার আসেন পিছনের জায়গাটাও দেখাই দিই। এটা 5 সিটার গাড়ি এবং আসলে এই তিনটা গাড়ি আমি যে তিনটা দেখাইতেছি তিনটাই আজকে সেরা গাড়ি হবে। পিছনে এসি ভেন্ট আছে, এসির বাতাস পিছনেও পাবে। গাড়ির কালার হচ্ছে পাল, কাগজপত্র আপ টু ডেট, টায়ারও কিন্তু আপনার ভালো আছে। দেখেন চারটা টায়ারও আপনার নতুনের মতোই আছে, যে এই টায়ারটাও দেখেন, চারটা টায়ারই আপনার নতুনের মতো আছে এবং কাগজ আপনার গত মাসে আপডেট করছে ভাই, নিউ, একদম নিউ কাগজ করা।
পেপার গত মাসে আপডেট করা হয়েছে।
গাড়িতে একটা টাকার কাজও করতে হবে না, শুধু আইসা শুধু গাড়ি নিয়ে যাবেন। দেখছেন 12-র মডেল নিশান এক্সট্রেল, তেলের গাড়ি, পাল কালার। এইরকম ফ্রেশ অবস্থায় আপনি 19 লাখের নিচে কোথাও দেখছেন কিনা জানায় যায় ভাইয়া। তাহলে প্রাইসটা আপনি বলে দেন।
প্রাইসটা আমি বলে দিই 80,000 টাকা।
18,80,000 টাকা, 18,80,000 টাকা নিশান এক্সট্রেল 12-র তেলের গাড়ি, 18 লক্ষ 80। বাস, আমার সাথে এবার কেউ চ্যালেঞ্জে আসতে চাইলে আসতে পারেন। এইরকম একটা তেলের গাড়ি, 12-র মডেল, 18-তে registration, full paper update, tyre নতুন, এই অবস্থায় 18 লাখ 80-তে পাইলে আমি নাম চেঞ্জ করে রাখবো জান।
কেন হাসান ভাই, আমি 12-র মডেলের পার্ল কালারের গাড়ি জাস্ট 6 মাস আগে আমি সেল করছি 22,10,000 টাকায়, আমার রেকর্ডে এখনো পর্যন্ত আছে।
মানে আপনি বিক্রি করছিলেন 22 লক্ষ টাকার উপরে।
আমি বিক্রি করছি 22,10,000 টাকা।
যাক, এখন যেহেতু কাস্টমারদের দিন, এখন শোরুমের দিন না, মালিকদের দিন না, এখন হচ্ছে কাস্টমারদের দিন।
রাইট রাইট, কাস্টমার এখন গাড়ি কেনার মৌসুম চলতেছে।
জি, কাস্টমাররা জিতে যাক, এটাই আমি চাই। সো এটার প্রাইস 18 লক্ষ 80, 12-র মডেল, তেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন। আপনারা শুধু বললেন যে হাসান ভাই আজকে দামগুলো আসলেই ভালো না খারাপ। এবার প্রিমিওটার দাম বলতেছি। প্রিমিও গাড়িটা তো দেখাইছি অনেকবার। এটা তেলের গাড়ি, 15-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 16-তে, ব্র্যান্ড নিউ। যিনি গাড়িটা ইম্পোর্ট করে আনছে জাপান থেকে, ওনার নামেই ছিল, ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডে মালিক, এবং গাড়িটা অনেক সুন্দর। আমি শুধু বলে গেলাম, আপনারা বাকিটা আইসা সরাসরি দেখা মিলাই নিয়েন। অরিজিনাল তেলে চালিত গাড়ি, এবং এই গাড়ির 4টা টায়ারই আছে নতুন, টায়ার কিনতে হবে না আগামী 2 বছরের ভিতরে যান। সিট পাওয়ার সুবিধা আছে এবং এটাও আপনার অরিজিনাল তেলের গাড়ি, স্টিয়ারিং উডেন আছে, সুইচ কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। আমি যে একটা প্রিমিও চালাইতাম 15 মডেল, ওই গাড়িতে আমি যে মজা পাইছি ওটা বলে বুঝাইতে পারবো না। এই সেম গাড়ি কিন্তু ছিল আমার 15 মডেল, কালারটা শুধু ছিল স্কাই ব্লু, আর এটার কালার হচ্ছে আপনার গ্রে। এবং গ্রে কালারের প্রিমিও গাড়ি কিন্তু মার্কেটে খুব কম। ওকে, তাহলে প্রিমিও গাড়িটার প্রাইসটা আমিই বলে দেই, কি বলেন সুজন ভাই? এই গাড়ি আপনি যে কোনো জায়গায় যাবেন, 15-র সিট পাওয়ার এফইএক্স প্যাকেজের গাড়ি আপনার কাছে দাম চাবে মিনিমাম 28 লাখ 50, 28 লক্ষ 50 এই কন্ডিশন থাকলে।
জি জি হাসান ভাই, মিনিমাম
বাট আজকে সুজন ভাইয়ের শোরুমে স্পেশাল দাম তিনটা গাড়িরই হবে, সেই ক্ষেত্রে এই গাড়িটার দাম আমি নির্ধারণ করে দিচ্ছি ভাইয়াকে 27 লক্ষ 50।
50
হাতে 10টা টাকা রাখছি, কেউ যদি এসে 10 টাকা কম বলেন তাহলে ভাইয়া দিতে পারবে না, 10টা টাকাও কমায়েন না, আমি দাম নিজে সেট করে দিছি। প্রাইস 100% শিওর থাকেন যে গাড়ি অনুপাতে আপনি প্রাইসে জিতে যাবেন, ঠিক আছে? গাড়িতেও জিতবেন, দামেও জিতবেন। কিন্তু সুজন ভাইয়ের কাছে আরেকটা অনুরোধ করে গেছি আমি যে ভাইয়া যে গাড়িটা নিবে এই রেনশিটটা চেঞ্জ করে দিয়েন, এটা একটু ফাইটা গেছে এদিকে, হ্যাঁ, তো এটা একটু চেঞ্জ করে দেন।
দেবো, এটা চেঞ্জ করে দিব,
ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে, কাস্টমার চাইলে আমি এগুলো করে দিব।
কনফার্ম দিব।
তাহলে গাড়িটার ইঞ্জিনটা চলেন একটু দেখাই দেই। অরিজিনাল তেলের গাড়ি, আজকে যে তিনটা দেখাইতেছি তিনটাই তেলের গাড়ি। হেডলাইট গুলো একটু দেখাই দিই, দেখেন অরিজিনাল হেডলাইট, এই যে স্টিকার, এই যে অরিজিনাল হেডলাইট, এই যে স্টিকার, কখনোই গ্যাস হয় নাই, জন্ম থেকেই তেলে চলতেছে। সো এই গাড়িটার যিনি ইউজার উনি একটা হ্যারিয়ার গাড়ি কিনছে, হ্যাঁ 19 মডেলের একটা হ্যারিয়ার গাড়ি কিনা।
19 মডেলের হ্যারিয়ার।
তা আমি জিজ্ঞেস করলাম সুজন ভাইরা যে ভাই এত সুন্দর গাড়িটা বেচা দিল কেন? যিনি ইউজার তিনি নিশ্চিত আফসোস করছে এই গাড়ি বিক্রি করে, বললো উনি একটা হ্যারিয়ার নিছে, যার কারণে দুইটা গাড়ি ওনার সম্ভব না রাখা, এই জন্য উনি সেল করে দিছে। এত সুন্দর রিমস, এত সুন্দর গাড়ি, টায়ারগুলো একদম নতুন, 27,50,000 টাকা সিট পাওয়ার সহ এফএক্স প্যাকেজের গাড়ি। এবার আসেন লাস্ট একটা সিভিক দেখাই, এটা মাত্র 5000 কিলোমিটার চলছে বাংলাদেশে। আজকে যেমন আমি সব ঠিক করছি, কথাও আমি বলতেছি, সুজন ভাই কিন্তু কথা বলার চান্সও দিতেছি না। এটা বাইরে থেকে স্টার্ট করা যায়, দেখেন ভাইয়া স্টার্ট করে দিতেছে।
এটা আমরা ওই যে না, এখন হলো সব গ্লাসটা ওপেন হয়ে যাবে রিমোটে,
ও সব গ্লাস সানরুফ খুলে দিবেন, ঠিক আছে দেন খুলে দেন। ভাইয়ার কাছে রিমোট, ভিতরে কোনো মানুষ, ওই দেখেন খুলে ফেলছে, দেখছেন সানরুফ এবং গ্লাস সব আপনার ভাইয়া রিমোট দিয়ে খুলে দিছে।
সানরুফ সব ওপেন হয়ে গেছে।
এবার আবার লাগাই দেন, দেন রিমোট দিয়ে কিন্তু আবার লাগাই দিবে। এই দেখেন সব গ্লাস সব সানরুফ ভাই কিন্তু রিমোটে আপনার বাইরে থেকে লাগাই দিচ্ছে, এবং স্টার্টও করা যায় বাইরে থেকে।
এই যে এখন আমরা বাইরে রিমোট দিয়ে স্টার্ট দিই,
স্টার্ট করবেন দেন, ওই দেখেন ভাইয়া বাইরে থেকে গাড়ি স্টার্ট করে ফেলতেছে, ওই যে স্টার্ট হয়ে গেছে, ওই যে দেখেন ভিতরে দেখছেন স্টার্ট হয়ে গেল।
চমক ভাই, গাড়ির বাইরে থেকেই গাড়ি স্টার্ট করা যায়, সানরুফ মুনরুফ খোলা যায়। এবার সামনে থেকে আসেন, এই গাড়িটা অনলি 5000 কিলোমিটার চলছে। যে ভদ্রলোক ইউজ করছে উনি বাংলাদেশে অল্প কয়েকদিন চালাইছে। সো এই গাড়িটার দাম আজকে 30 লক্ষ টাকার নিচে দিব এবং এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইস। দুইটা গাড়ি আগে দেখাইছি, ওই দুইটার প্রাইস যেমন ভালো ছিল, এই গাড়িটার প্রাইসও আজকে ভালো হবে। জি ভাই, একটু বনারটা খোলেন, এটার ইঞ্জিনটাও দেখাই দিতেছি। গাড়িটা কিন্তু আপনার মানে কেনার পরে দেখেন এই স্টিকারটা দেখেন, তাহলে বুঝবেন যে কতদিন চলছে, ঠিক আছে? তিনটা গাড়ির তিনটা গাড়িতেই সবকিছু অরিজিনাল আছে। এই স্টিকার গুলো মনে হয় কি একটু আগে লাগাই দিচ্ছেন ইয়ার থেকে, হুন্ডা থেকে, দেখছেন 5000 কিলোমিটার চলছে গাড়িটা। মানে এই গাড়ি,
এবং এটার মাইলেজ রেকর্ড নিয়ে অনেকের ডাউট থাকতে পারে হাসান ভাই, এটা ডিএইচএস মোটরসে এই গাড়ির ব্যাপারে নাম্বার দিয়ে খোঁজ নিলে পেয়ে যাবে এটা রেকর্ড হিস্ট্রি।
আচ্ছা ওইখান থেকেই চেক করা যাবে, ঠিক আছে।
রাইট রাইট,
আর চেক করার কিছু নাই, হাসান ভাই বলছে তো অবশ্যই জেনে শুনেই বলছে, ঠিক আছে। এই গাড়িটা এখনো নতুনের গ্রান আছে গাড়িতে, মাত্র 5000 কিলো চলা একটা তেলের গাড়ি, তেলের গাড়ি Honda Civic with sunroof, pearl কালারের গাড়ি।
তেলের গাড়ি, non hybrid.
এটা আগে লাইভে আপনারা দেখছেন হয়তো কম বেশ, বাট আজকে এটার দাম আমি নিজে সেট করে দিছি এবং এমন দাম দিছি।
এটা 32 লাখ 50 ছিল আপনার লাইফে।
আমার লাইভে ছিল 32.50, আমার লাইভে 32 লাখ 50 ছিল, কিন্তু আজকে নিয়ে আসছি এটা আমি 30 লাখের মধ্যে। আপনি খালি জাস্ট অবাক হবেন আজকে লাইভের গাড়ি দেখলে এবং প্রাইস শুনলে। কিন্তু অনুরোধ একটাই, দামাদামি করেন না কেউ। আমি আপনাদের হয়ে আমি নিজে থেকে দাম কিন্তু কমাই দিছি এবং গাড়িটা যে নতুন, গাড়িটা যে 5000 কিলো চলা, এটা আপনারা গাড়ি আইসা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। সিসি কত ভাই এটার?
1500 টার্বো,
1500 সিসি টার্বো ইঞ্জিন, নিকেল। এবং এই যে পিছনে দেখেন অরিজিনাল, সব original, full leather seat, sunroof সহ হুন্ডা সিভিক। গাড়িটা মডেল হচ্ছে 2016 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় 16 লাস্টের দিকেই, ব্র্যান্ড নিউ গাড়ি।
16 লাস্টেই,
এটাও কিন্তু আপনার ব্র্যান্ড নিউ আসছে। এই যে ভিটেক টার্বো, হোয়াইট পাল কালারের গাড়ি। সরাসরি গাড়িগুলো দেখার জন্য মোহাম্মদপুর আসবেন। এই দেখেন ভাই, একদম অরিজিনাল তেলের গাড়ি, এখনো পর্যন্ত নতুনের মানে কিছুই যায় নাই এটা থেকে, এখনো নতুনের মতো। মাত্র 5000 কিলো চলছে, এক্সট্রা চাকা যেটা, এটা নামায়ও নাই একবারের জন্য।
খোলাও হয়নি।
গাড়িগুলাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। যে তিনটা দেখাইলাম তিনটাই সেরা অব the সেরা, মানে সেরাদেরও সেরা গাড়ি। আরেকটা জিনিস কি, এটা টান দিলে মনে হয় সিট গুলা পড়ে যাবে নাকি ভাই? এটার কি কাম?
এটা সিট অ্যাডজাস্ট করার জন্য, পেছনের সিট
আচ্ছা আচ্ছা, যাক এখানে কিন্তু দুইটাই আছে, দুই সিটের জন্য দুইটাই আছে। টান দেন আমরা সামনের দিকে, সিট কিন্তু খুলে যাবে মনে হয়। দেন টান দেন, এই যে দেখেন খুলে গেছে।
ওইটা, হ্যাঁ
দেখি এবার এই পাশেরটা দেন, এই যে এখানে দুইটা টান দিলেই ওই দেখেন সিট
একদম পুরোটা।
পুরা কিন্তু এখন কার্গো হয়ে গেছে, দেখছেন কত মালামাল নিবেন ভিতরে বসে, এই দেখেন দারুন। তো যাই হোক, গাড়ি আপনার সরাসরি আইসা দেখেন, মোহাম্মদপুর আদাবর থানা ঠিক উল্টা পাশে এপেক্সের গলিতে আসলেই গাড়িগুলো দেখতে পারবেন। হুন্ডা সিভিকের প্রাইস দিছিলাম 22.50, 32, সরি 32.50, কিন্তু আজকের লাইভে আমি এটা প্রাইস ঠিক করে দিছি ভাইয়াকে
3250।
29.50
29,50,000 টাকা, 30 লাখ টাকার নিচে 29,50,000 টাকা। এবং আজকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, 24 ঘন্টার মধ্যে এই প্রিমিও, নয়তো এই সিভিক, নয়তো এই এক্সট্রেইল, তিনটার যে কোনো একটা গাড়ি বিক্রি হবে।
ইনশাল্লাহ।
ভাইয়া এদিকে আসেন, তাহলে আমরা লাইভ আর দীর্ঘায়িত করবো না, বাইরে যায় শুধু শোরুমটা একটু দেখাই দিব, ঠিকানাটা বলে দিব। আমি আজকে আপনার কথা বলার সুযোগ দিই নাই, এজন্য সরি।
It's okay, আজকে আপনার দিন, আপনার ভিউয়ারদের দিন
ওকে জি, কাস্টমার ফোন করে আপনার সাথে কথা বলবে, সুজন ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়িগুলো দেখতে এসেন। আমি শোরুমটা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে ভাইয়ার শোরুম, ফেইথ ভেহিকেল সলিউশন, এবং এই রোডটার মাথায় হচ্ছে অ্যাপেক্সের শোরুম। এই যে অ্যাপেক্সের শোরুম দেখা যাচ্ছে, এটা হচ্ছে আদাবর থানার ঠিক উল্টা পাশে। অ্যাপেক্সের গলিতে ঢুকলেই আপনি একদম ভিতর আসলেই ফেইথ ভেহিকেল সলিউশন পাবেন। So thank you so much যারা আজকে লাইভে এখনো পর্যন্ত আছেন, এবং আজকে আশা করি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবো ভালো প্রাইস দিয়ে এবং ভালো গাড়ি দিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ঠিক আছে সুজন ভাই, ভালো থাকেন। আর এই তিনটা গাড়ির ব্যাপারে যারাই আসবে বলবেন এগুলোর গ্যারান্টি হাসান ভাই নিজে দিয়ে গেছে, লাইভ সাক্ষী। গাড়ি চেক করতে চাইলে চেক করতে পারবেন, বাট আমার যতটুকু মনে হয় এই তিনটা গাড়ির একটা গাড়িতেও কেউ কোনো কমপ্লেন পাবেন না, এবং যারা চালাবেন আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। যে কোনো জায়গায় যে ফোন আসা শুরু হয়ে গেছে অলরেডি।
প্রাইস আমি নিজে থেকেই কমাই দিছি, অলরেডি ফোন আসতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।